উলাইকা হুমুল মুমিনুনা হাক্কা। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের 9 নম্বর পারায় সূরাতুল আনফালের মধ্যে, সূরা আনফালের 4 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন, উলাইকা হুমুল মুমিনুনা হাক্কা, তারাই প্রকৃত মুমিন, সত্যিকারী মুমিন তারা হবে। লাহুম দারাজাতুন ইনদা রাব্বিহিম, যারা সত্যিকারী মুমিন হবে, যারা সত্যিকারী মুমিন হতে পারবে, আল্লাহ তাআলা তাদের দারাজাতুন ইনদা রাব্বিহিম, আল্লাহর পক্ষ থেকে তাদের মর্যাদা, তাদের সম্মান আল্লাহ নিজে বাড়ায় দিবে। যারা সত্যিকারী মুমিন হবে এদের সম্মান কে বাড়ায় দিবে? আল্লাহ। লাহুম দারাজাতুন ইনদা রাব্বিহিম, রবের পক্ষ থেকে, কার পক্ষ থেকে? রবের পক্ষ থেকে। আপনি যখন মুমিন হয়ে যাবেন, আপনি যখন ইমানদার হয়ে যাবেন, ইমানদার হয়ে যাওয়ার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন তার পক্ষ থেকে আপনার সম্মান দুনিয়ার মধ্যে বাড়াইতেই থাকবে, বাড়াইতেই থাকবে। এবার আসেন, শুধু সম্মান বাড়াবে আল্লাহ তাআলা এটা বলে নাই। দুনিয়াতে চলতে হইলে রিজিকের দরকার আছে না নাই? রিজিকের দরকার আছে না নাই? আল্লাহ তাআলা বলেন, বান্দা তুমি যখন মুমিন হয়ে যাবা, মুমিন ইমানদার যখন তুমি হয়ে যাইবা, আমি আল্লাহ দারাজাতুন ইনদা রাব্বিহিম, তোমার মর্যাদা বাড়ায় দিব এবং সাথে সাথে তোমার ওয়া মাগফিরাতুন, আমি আল্লাহ তোমাকে ক্ষমাও করে দিব, ক্ষমাও করে দিবেন। এরপরে আল্লাহ তাআলা বলেন, ওয়া রিজকুন কারীম, আমি রবের পক্ষ থেকে তোমার রিজিক আমি আল্লাহ বাড়ায় দিব। তিনটা জিনিস দিবে যদি মুমিন হওয়া যায়। কয়টা? এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা তিনটা জিনিসের কথা বলছেন। যদি আপনি মুমিন হয়ে যান, যদি আপনি মুত্তাকি হয়ে যান, যদি আপনি আল্লাহকে ভয় করেন, যদি আপনি যদি আল্লাহর সন্তুষ্টির জন্য ইবাদত বন্দিগি শুরু করেন, আল্লাহ তাআলা সর্বপ্রথমে আপনার ইজ্জত সম্মান দুনিয়াতে বাড়ায় দিবে। সুবহানাল্লাহ। দুই নাম্বার, আল্লাহ তাআলা ওয়া মাগফিরা, আল্লাহ তাআলা আপনাকে ক্ষমা করে দিবে। সুবহানাল্লাহ। তিন নাম্বার, ওয়া রিজকুন কারীম, আল্লাহ তাআলা আপনার রিজিক বাড়ায় দিবে। তিন জিনিস আল্লাহ এক আয়াতেই বলে দিচ্ছে। সুবহানাল্লাহ। তিন শব্দ আল্লাহ এক আয়াতেই বলে দিচ্ছে যে বান্দা তুমি মুমিন হও, তুমি আমি আল্লাহকে ভয় করো, আমি আল্লাহ তিন জিনিস এখানে তিনোটাই তো দামি। দুনিয়াতে ইজ্জত সম্মান চান না আপনারা? দুনিয়াতে ইজ্জত সম্মান চায় না এমন কেউ এখানে আছে? সবাই আমরা চাই যে আল্লাহ আমাদের ইজ্জত বাড়ায় দিক। তা আল্লাহ তাআলা বলতেছে, তুমি যদি মুমিন হও, আমি আল্লাহ দারাজাতুন ইনদা রাব্বিহিম, আমি তোমার মর্যাদা দুনিয়াতে বাড়ায় দিব।
এরপরে আমরা সবাই তো আল্লাহর দরবার আজকে যে জুমার নামাজে আসছেন কেন? যে আজকে জুমার নামাজটা পড়া কোন দোয়া কবুল হয় বলা যায় না, হয়তো এই দোয়ার বরকতে আল্লাহ আমাদেরকে মাফ করে দিবে, এই ক্ষমার জন্যই তো আসছেন। আল্লাহ তাআলা এখানে এই সুসংবাদ দিছে যে দারজাতুন ইনদা রাব্বিহিম, মর্তবাও বাড়াবো, ওয়া মাগফিরাতুন, আমি আল্লাহ প্রত্যেকজন যতজন আজকে জুমার নামাজে আসছে প্রত্যেকটা বান্দারে আমি আল্লাহ ক্ষমা করে দিব। আরেকটু জোরে বলেন সুবহানাল্লাহ। লাইটটা জ্বালাই দেন, অন্ধকার অন্ধকার দেখা যায়, পিছনে দুই একটা লাইট জ্বালাই দেন। 2 নাম্বার, ওয়া মাগফিরাতুন ইনদা রাব্বিহিম, ওয়া মাগফিরাতুন, আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন। কি করে দিবেন? এরপরে আল্লাহ তাআলা বলেন ওয়া রিজকুন কারীম। আমরা সারা জীবন যত কষ্ট করলাম, যারা বিদেশ করতেছে, বিদেশ, বিদেশ চিনেননি? বাংলাদেশের বাইরে যারা ছিল, আছে, ভবিষ্যতে যারা যাবে, কি জন্য যাবে? ওয়ারিজকুন কারীম, রিজিকের জন্য যাবে, ঠিক কিনা বলে? বিদেশে যারা যায় কেন যায়? রিজিকের জন্য যায়। চাকরি কেন করেন? রিজিকের জন্য চাকরি করেন, ঠিক কিনা বলেন? ব্যবসা কেন করেন? রিজিকের জন্য ব্যবসা করেন। সকালবেলা ফজর নামাজ পড়ার পরে পরে আপনি কাজের জন্য বের হয়ে যান। কেন আপনি কাজের জন্য গেলেন? একমাত্র ওয়া মাগফিরাতুন ওয়া রিজকুন কারীম, আপনি রিজিকের তালাশে আপনি বের হয়ে গেছেন। বলেন সুবহানাল্লাহ। বন্ধু, আল্লাহ তাআলা বলেন, বান্দা তুমি আমি আল্লাহর কুদরত পেয়ে সেজদা করো, আমি আল্লাহ তোমার রিজিক বাড়ায় দিব। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেন, বান্দা তুমি আমি আল্লাহর কাছে বারবার ক্ষমা চাও, আমি আল্লাহকে তুমি ভয় করো। তুমি যখন দুনিয়ার মধ্যে কোনো একটা গুনাহ করতে যাইবা, তখন আমি আল্লাহর কথা তুমি স্মরণ করো যে দুনিয়ার কেউ দেখে না, দেখে না, আমি আল্লাহ তোমাকে দেখতেছি, অতএব আমি আল্লাহর ভয়ে তুমি গুনাহ ছেড়ে দাও। আমি আল্লাহ ওয়াদা দিলাম, ওয়ারিজকুন কারীম, আমি আল্লাহ তোমার রিজিক বাড়ায়া দিব। তা আল্লাহ যদি রিজিক বাড়ায় দুনিয়ার কেউ কমাইতে পারবে? আল্লাহ যদি সম্মান বাড়ায় দুনিয়ার কেউ কমাইতে পারবে? আল্লাহ যদি কেউ ইজ্জত দুনিয়াতে বাড়ায় দেয় দুনিয়ার কেউ নামাইতে পারবে? সুবহানাল্লাহ বলেন, আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ। ইসলামের দ্বিতীয় খলিফা হযরত ওমর, হযরত ওমর, ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইসলামের এমন একজন খলিফা, ওমরের নাম শুনলে শয়তান ভয় পাইতো। আপনারা সবাই জানেন, ওমরের নাম শুনলে শয়তান ভয় পাইতো। গভীর মনোযোগ দিয়ে কথাগুলো শুনতে হবে। যেই বিষয়ে আজকে কথা বলবো, এখান থেকে যদি কিছু শিখতে পারি, একটা কথাও যদি শিখা যায় বাজার, তাহলে আপনারা, আমি সব সময় বলি, যদি একটা কথাও শিখতে পারেন, আপনার এই সময়টা সারা জীবনের জন্য কাজে লাগবে।